নমস্কার বন্ধুরা, আজ করলাম নিরামিষ সয়াবিন কারি। আর এই সয়াবিন কারি কিন্তু যে কোনো নিরামিষ দিনে আপনারা করে নিতে পারেন খুব সহজ পদ্ধতিতে। আর এই রেসিপি করার জন্য আমি প্রথমে সয়াবিনগুলোকে একটু গরম জলে সেদ্ধ করে নিয়েছি। এইবার জল ঝরিয়ে একদম জলটাকে সয়াবিন থেকে চিপে চিপে নিতে হবে। ঠান্ডা জলে আমি ধুয়েও নিয়েছি। এইদিকে কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে এক চামচ লবণ দিয়ে একদম কিন্তু লালচে লালচে করে ভেজে নেব। কয়েক মিনিটের জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তারপর ঢাকনাটা তুলে দেখছি একটা দিক বেশ লালচে হয়ে এসেছে। আবারও একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিই। এবারে দেখো আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব অন্য একটি পাত্রের মধ্যে। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে এর মধ্যে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলোকে দিয়ে প্রথমে আঁচ বাড়িয়ে দিয়েই ভাজতে হবে, কারণ সয়াবিনের মধ্যে এখনও প্রচুর জল রয়েছে। একটু লবণ দিতে হবে অবশ্যই ভাজার সময়। সয়াবিনগুলোও কিন্তু লালচে করে ভাজতে হবে। আর সয়াবিনটা কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা থেকে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবারে সয়াবিনগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়াইতে দেখো আর একটুও তেল নেই। এইবার কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিতে হবে। এবার যে কড়াইতে তেলটা দিলাম তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু গোটা জিরে। তোমরা চাইলে এখানে কিন্তু দারচিনিও ফোড়ন দিতে পারো, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। এবার একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে নেব। আদাটা ব্রাউন হয়ে আসলে তারপর এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। একটু চিনি দিয়ে দিতে কালার কিন্তু আরও ভালো এসছে। এবার দু এক মিনিট নেড়ে চেড়ে নিয়েই বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি, এখানে কিন্তু একটু টমেটো কুচির পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি করছি, গ্রেভিটা হওয়ার জন্য বেশ কিছুটা টমেটো কুচি দিলাম। একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। এবারে ঢাকনা তুলে আবারও একটু বেশ ভালো করে কষিয়ে নেব। সেদ্ধ করে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। আঁচ বাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আঁচটাকে একদম কমিয়ে দিয়েছিলাম। খুব ভালোভাবে কষানো হতেই মশলা থেকে তেল ছাড়বে। এবারে একটু জল দিয়ে দিতে হবে। একটু উষ্ণ গরম জল দিলে বেশি ভালো হয়। আবার কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে আরও একটু নেড়ে চেড়ে নিলাম। কয়েকটা আলু একটু ভেঙে দিলাম যাতে গ্রেভিটা আরও ভালো হয়। এবারে দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। আরও কয়েক মিনিট এইভাবে ফুটতে দেবো। একটু গরম মশলার গুঁড়ো ওপরে দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ আসছিল আর যেন আমার খিদে পেয়ে যাচ্ছিল। এবারে একটু ঘিও দিয়ে দিলাম, এক চামচ মতো ঘি দিয়ে একটু গ্যাসটা বন্ধ করে কয়েক মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপর নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু যে কোনো নিরামিষ বা আমিষ যে কোনো দিনে এই রকম একটা সয়াবিনের রেসিপি করে নিতে পারো, আর গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে।